Happy Teachers Day ma'am.
Thank you, thank you very much.
Ma'am gift को खोलो तो।
खोल के देखो गिफ्ट को।
हाँ।
ठीक है, मैं देखती हूँ इसमें क्या। चलो तो मैं खोल के देखती हूँ इसमें क्या सेम।
कहीं खोलो। ओ एकदम सेम।
मुझे कैसे खोलेंगे?
आप जैसे खोले थे वैसे।
हम्म तो देखो, चाय पियेंगे अच्छा से, ठीक है, सुंदर है गिफ्ट।
उसके अंदर मैंने देखो ना कितना काला है।
हम्म ठीक है, thank you very much.
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে গো সকালবেলা?
আমি গেছিলাম আমাদের ওই বাগানে, জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হাওয়া দিয়েছিল।
তুমি কালকে বললে না যে কিসের একটা আওয়াজ পেলাম, গাছ ফাছ ঝড় তুফানে দেখলাম পেঁপে গাছটা পড়ে গেছে, কমজোর ছিল, কাঁচা পেঁপে কয় আট দশটা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমিও জানি না, তুমিও জানো না।
এ বাবা,
দেখছো, এর জন্য একটু দেখতে হয়, খেয়াল করতে হয়।
এত বড়! হ্যাঁ, না আমি তো আওয়াজ পেলাম না ঠাস করে, তোমাকে বললাম না কিছু একটা পড়লো মনে হলো।
আমি দেখলাম তো। হ্যাঁ, তো আমি সারা রাত ভাবছি সকালবেলা মর্নিং ওয়াক করে এসে ফার্স্ট এটা দেখতে হবে কি পড়েছে।
বাবা, কি জঙ্গল ওখানে, ঢুকলে কি করে তুমি?
আরে এদিক দিয়ে লাফ দিয়ে, দেওয়ালের পাশ দিয়ে লাফ দিয়ে, ওদিকে আর যায়নি, এদিক দিয়ে লাফ দিয়ে উঠেছি, এদিক দিয়ে লাফ দিয়ে উঠে গেলাম।
ইস বাবা, সাবধানে। আর কাঁচা, না না, কাঁচা পেঁপেগুলো কি করেছো?
হ্যাঁ, এটা কাউকে বলবে না। হ্যাঁ, বলবে দাদা এইসব করছে।
কাঁচা পেঁপেগুলো কি করেছো?
হ্যাঁ, কারণ ও জলে ভিজিয়ে রেখেছি, কষ্ট, ছেলেদেরকেও বলার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না না, মাথা খারাপ নাকি? হ্যাঁ।
হ্যাঁ, চলো চলো।
আচ্ছা, আজকে নাস্তায়
হা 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 হা।
এই বাবা, পেঁপেগুলি কাটো, আমি ততক্ষণে স্নান করে পুজোটা দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট ক্লাস।
আজকে ব্রেকফাস্ট। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, তুই যখন কাটবে।
এই ছুরিটা দিয়ে এরকম করে এরকম করে দোকানের মতন করে কাটবো। ফ্রুটস সালাদ আজকে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটুখানি মুড়ি নেবো, শসা আছে, মুড়ি, আপেল, নাশপাতি, পেঁপে। ওকে, ঠিক।
তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমাদের সকালবেলার টিফিনটা। আজকে আর কোনো রান্নাবান্না দেখাবো না। আজকে এই শিক্ষক দিবস উপলক্ষে একটুখানি প্রথমটা একটু দেখালাম আপনাদের, আর আমাদের সকালবেলা আমরা কিভাবে ব্রেকফাস্ট করি এখন সেটাই আমি ভাবলাম সেই ভিডিওটাই যদি আপনাদের সাথে শেয়ার করা যায় তো কেমন লাগে। তো দেখতে থাকুন আমাদের এই সম্পূর্ণ ছোট্ট ভিডিওটি।
আরে বাবা, ব্রেকফাস্টে আজকে এত কিছু!
হ্যাঁ
আমরা রোজ আজ এত কিছু করি নাকি?
হ্যাঁ,
এই এখানে আছে আলু শুক্তো, এটাকে কি যেন বলে, Sweet corn.
Corn, sweet corn. এই আমাদের গাছের পেঁপে,
এই হচ্ছে আমাদের গাছের পেঁপে।
দেখুন পেঁপেগুলো মিষ্টি, কালারটা কি সুন্দর।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের গাছের লঙ্কা, এইদিকে অনেক সবুজ লঙ্কা, আমার মায়ের হাতের গাছ, এটাও তাই পেঁপেটা, এগুলি বাজার থেকে কিনেছি, শশা বাজার থেকে কেনা, মুড়ি তো আছেই, একটুখানি গোলমরিচ মিলিয়ে দেবো, টমেটো মিলিয়ে দেবো, আর একটুখানি,
আপনারা কেউ যদি চান তো মিষ্টি খেতে পারেন, অপশনাল, এই আর কি।
হ্যাঁ। আর চানাচুর আমি খাবো না, তবে যারা খান একটুখানি চানাচুর নিয়েও মিলিয়ে খেয়ে দেখবেন।
আমি আমি তো খাই।
হ্যাঁ তুমি খেও।
হুম
এই হচ্ছে আমাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলা হয়নি, এখানে আপেল আছে আর এখানে আছে তোমার নাশপাতি, ঠিক আছে।
হুম নাশপাতি। হুম
পেঁয়াজ দিলাম না, সকাল সকাল কাঁচা পেঁয়াজ ভালো লাগে না।
হ্যাঁ, টমেটো নাওনি আজকে?
হ্যাঁ এই যে টমেটো দিয়েছি, তুমি দেখো নি?
হ্যাঁ, না, একবার আমি হুম এবার দেখিয়ে দিচ্ছি কি কি।
আর এই গোলমরিচ, এই গোলমরিচ, হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আলু আর সুইটকর্ন, আমাদের গাছের পেঁপে আর নাশপাতি, আপেল, মুড়ি, শসা কুচি, লেবু, আর এই আমাদের গাছের লঙ্কা। এবার খুব লঙ্কা হয়েছে, কেন আমি বলতে পারবো না, খুবই লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে বুলেট লঙ্কা। আর এটা হচ্ছে টমেটো কুচি, এটা কিছুটা একটু মিষ্টি টিষ্টি আছে। আর এইটা ছাড়া আমি মুড়ি খেতে পারি না, তাই এটা আমার দরকার পড়ে।
এটাও আমি খাবো না, এটা বিলাসপুরের স্পেশাল, এটা খেতে এত টেস্ট লাগে।
এটা হচ্ছে হুম এটা এটাকে যেন কি যেন বলে, এটা খাকড়া, জিলিপি খাকড়া, জিলিপি খাকড়া, খাকড়া জিলিপি দিয়ে।
হ্যাঁ কি যেন এটা এখানে বলে খাকড়া নাকি, এটা বিকেলবেলা মানে এক একটা দোকানে কিলো কিলো বিক্রি হয়, এর সঙ্গে ঝাল লঙ্কা, ঝাল, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওই না জিলিপি আর ঝাল লঙ্কা আমি এটা নিয়ে এসেছিলাম কিনে, আজকে খাবো।
আর
আর মুড়ি, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
আর এটা এইসব পরিচয় করা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই অরিগানো গাছ, খুব সুগন্ধ, দেখতেও দেখতে পাচ্ছেন কত সুন্দর।
খুব সুগন্ধ, তাই না? এই ঘরে ঘরেও রাখা যায় একটা কোনায়, এত সুন্দর গন্ধ বেরোয়।
হ্যাঁ, ঘরে রাখা যায় তো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাল বেরিয়েছে ছোট ছোট সব।
হ্যাঁ জানো এই ডালটা আমি কোথা থেকে নিয়ে এসেছিলাম?
হ্যাঁ, বলেছো এর আগে একবার, তাও বলো।
হ্যাঁ বলেছি, হ্যাঁ এটা ব্যান্ডেল থেকে নিয়ে এসেছিলাম, আমার বোনের শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, আমার ভগ্নিপতি বলেছিল নিয়ে যাও, একটা ডাল নিয়ে যাও, লাগিয়ে দেবে।
হ্যাঁ, হুম, পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে এখন একটা ডাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরোয়। এমনি নিরামিষ রান্নাতে একটা দুটো পাতা দেওয়া যেতে পারে, এখানে দারুণ লাগে।
না, দিতে পারা যায় তো, ভাল লাগে খেতে, দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে।
আর আমি পাচ্ছি না, খুব লোভ লাগছে, ফাটাফাট মাখো, আমি খাবো, সাড়ে নয়টা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। না, শুরু করো। মুড়ি নেওয়া হয়ে গেল, শসা, কাঁচা লঙ্কা।
এই আমি একটু কাঁচা লঙ্কা নিলাম, এই শসা, ঠিক আছে।
হুম, এটা পরে খাবো।
এ আমি এটা শুধু শুধু খাবো।
হুম, আলু।
আর আমি হুম আলু আর সুইটকর্ন নিলাম।
হুম,
আলুর জল ফেলে দিলে শুনেছি সুগার পেশেন্ট অত ইয়ে হবে, হ্যাঁ তাই এই তিন চামচ নিলাম।
ও কিছু হয় না, একটুখানি সুগার পেশেন্ট হলেও কিছু হয় না। হ্যাঁ, টমেটো নাও,
হুম আচ্ছা, এবার আমি এই টমেটোটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, তোমার জন্য আর রাখলাম না, তুমি তো খাবে না।
পুরোটাই নিয়ে নাও, আমার লাগবে না। হুম, গোলমরিচের গুঁড়ো নাও।
হ্যাঁ এবার আমি এই গোলমরিচটা ভালো করে মেলাবো। আচ্ছা, একটুখানি যখন আমি হ্যাঁ একটুখানি দেখাচ্ছি, হ্যাঁ এক এই ভেঙে নিলাম, আর এটাকে আমি ভেঙে মুড়ির সঙ্গে মিলিয়ে দিলাম।
না না নাও একটু, কিছু হবে না, ভাল লাগে খেতে। একটা খাকড়া ভেঙে নাও, মিলিয়ে নাও। কাঁচা লঙ্কা নিয়েছো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি, অত হুম অত ঝাল ভালো লাগে না।
এই যে নুন, নুন লাগবে, নুন লাগবে।
একটুখানি আমি আলু সিদ্ধ তো নুন দিয়েছিলাম, একটুখানি আমি বিট নুন ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম ছড়িয়ে নিচ্ছ। হ্যাঁ, সুন্দর করে মেখে খাওয়ার। আমাদের শুধু গাছের পেঁপেটা দেখুন, কি সুন্দর পেঁপে, দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে, আর তেমনি মিষ্টি পেঁপেটা হবে, ও দেখেই বোঝা যাচ্ছে, কালারটা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি? নিশ্চয়ই খুব ভালো লাগলো, বেশ একটু অন্যরকম। তো এইভাবেই আমার পাশে থাকুন আপনারা, আমার চ্যানেলের পাশে থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, টাটা।